আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া ও মজাদার একটি রেসিপি, মাছের ডিম ভুনা। অনেকেই মাছের ডিম খেতে ভালোবাসেন, আবার অনেকেই জানেন না আসলে এটা দিয়ে কত মজার একটি রেসিপি করা যায়। খুব অল্প সময়ে কম ঝামেলায় আর একেবারেই সহজ উপকরণে আমি আজ রান্না করব মাছের ডিম ভুনা। এই রেসিপিটা ভাতের সাথে খেতে দারুণ লাগে, আর যারা নতুন কিছু ট্রাই করতে চান তাদের জন্য এটা হবে একদম পারফেক্ট। তাই চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করি আজকের রেসিপিটি, সুস্বাদু মাছের ডিম ভুনা। দেখতেই তো পাচ্ছ একটা বাটির মধ্যে আমি মাছের ডিম নিয়েছি, আর এই মাছের ডিমের নিচে আমি আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন ডিম দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে তেলও আছে, ডিমও আছে, দুটো মিলিয়ে আছে ডিম মাছ ডিমটা। তো আমি এর মধ্যে এখন একটা একটা করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। এখন দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, আবার দিয়ে দেবো মরিচ গুঁড়া, আবার দিয়ে দেবো জিরার গুঁড়া। দিয়ে সব ভালো করে মিশিয়ে একদম মেখে মেখে নেব। তো একটা একটা করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়াও দিয়ে দিয়েছি, আর জিরার গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি। আর দেখো এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে ডিমের সাথে মশলা যেন একদম মিশে যায়। তো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিবে, কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, ওটা তোমাদের দেখানো হয় না, নিচে পড়ে গেছে বাটির নিচে। তো যাই হোক, এর মধ্যে আবার ওই যে মাছের পটকা আছে না, সেই পটকাটা আমি খুব পছন্দ করি, তাই পটকাটাও আছে মাছের ডিমের মধ্যে, ওটা আলাদা করা হয় নাই। এখন আমি ভালো করে হাতটা মুছে আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি চুলার মধ্যে। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি মাছের ডিম, যা ছিল সব বাড়িতে সব ঢেলে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে শক্ত হয়ে যায় তাড়াতাড়ি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, একদম ফুল করিনি। দেখো কি সুন্দর আমার উল্টায় দিছি মাছের ডিমটা, তাই না? ভেঙে যায়নি এবং কালারটা কত সুন্দর এসেছে, তাই না? দেখতেই তো পাচ্ছ তোমরা, কালারটা দেখে মনে হচ্ছে এখানে খেয়ে নে। এভাবে খাওয়া যাবে, সমস্যা নেই, এভাবে খাওয়া যাবে। কিন্তু আসলে মাছের ডিমটা কত শুকনা ভাত বেশি আসলে খাওয়া যায় না, আর কত খাওয়া যায়। তো দেখতেই তো পাচ্ছ আমি মাছের ডিমটা বেজে নিয়েছি। এবার আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটার মধ্যে একটু দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা, তিনটা বাটা মশলা দিয়ে এখন দিয়ে দিলাম একটু তেল আর একটু লবণও দিয়ে দিলাম যাতে মশলাটা ছিটে না ওঠে, কারণ মশলার মধ্যে পানি আছে, মশলাটা ছিল ফ্রিজে রাখা। এখন আমি ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা তিনটা মশলা খসিয়ে নেব। ভালো করে খসিয়ে নেব যাতে গন্ধ না থাকে, কারণ গন্ধ ভাব থাকলে পরে আর মাছ তরকারির মধ্যে স্বাদ লাগে না, তরকারির মধ্যে গন্ধ লাগে। তো যাই হোক, আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি হালকা একটু পানি দিয়ে দেবো। দিয়ে পানিটার মধ্যে আমি শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার কারণ হলো মশলা যাতে পুড়ে না যায়। এখন আমি ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা দেবো। পাতিলটা খুব গরম হয়ে যায়, স্টিলের পাতিল সেজন্য তো একটু ধরা অন্য কিছু দিয়ে ধরতে হয়, নাহলে হাত পুড়ে যাবে।
আমি বেশিরভাগ কড়াইতে রান্না করি, তো কড়াইয়ের ডানা কড়ার মধ্যে ধরা যায়, কিন্তু পাতিলে আমি রান্না করি কম। আমি পাতিলে রান্না করতে তেমন একটা শান্তি পাই না, ভালো লাগে না। আজকে আমার ভালো লাগলো যে আমি পাতিলে রান্না করবো, তাই আমি পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে গুঁড়া মশলাগুলো দিয়েছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, যা ছিল সব দিয়ে দিলাম। যা ছিল সব দিয়ে দিলাম মানে তোমরা কন্টেনারে যা আছে সব দিয়ে দিও না, পরিমাণ মতো দিও। তোমাদের ডিমের অংশটা বুঝে, ডিম কতটুকু সেটুকু বুঝে তোমরা দিও। আমি যা আছে সব দিয়ে দিলাম বলে তোমরা যদি সব দিয়ে দাও তাহলে হবে না, আরেকবার তোমাদের খেতে হবে, তাই না? তো দেখো এখন আমি মাছের ডিমটা এখন আমি এইভাবে একটা এদিকে মশলা কষানো হচ্ছে, আর এদিকে আমি এখন ডিমটা কেটে নিচ্ছি, টুকরা টুকরা করে নেব। দেখো ছোট ছোট করে, ওই মাছের যে চামচটা আছে, মাছ ভাজার যে চামচটা আছে সেই চামচ দিয়ে কেটে যাচ্ছে। তো আমি এইভাবে কেটে নিয়ে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আর এইভাবেও খাওয়া যাবে। এইভাবে খেতে হলে আর একটু তেল দিয়ে ভালো করে একটু টান টান করে নিতে হবে, মচমচ করে নিতে হবে। এখন একটু অত মচমচ হয় নাই, কারণ আমি আবার রান্না করবো সেজন্য নামিয়ে নিয়েছি। আর যদি এইভাবে খেতে হয় তাহলে দেখা যাবে একটু তেল দিয়ে ভালো করে আরও মচমচ করতে হবে। দেখো এখন এতগুলো ডিম হয়েছে, টুকরা পিস করে নিয়েছি। এতগুলো ডিম আমি এখন একসাথে খেতে পারবো না, একসাথে খেলে রান্না করলে দেখা যাবে একটু বিরক্তি হয়ে যাবে, কারণ বেশি তরকারি অত বেশি তরকারি তো খাওয়া যায় না। সেজন্য আমি অর্ধেক তুলে রেখে দিলাম, ডিপ ফ্রিজে করে রাখবো। আরেকবার যখন রান্না করবো তখন সহজ হয়ে যাবে কাজটা। আরেকবার যখন রান্না করবো তখন আমি একটু মশলা কষিয়ে রান্না করলে হয়ে যাবে। তো একটা ডিপ বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর অর্ধেকটি রান্না করব। এই ফ্রাই প্যানে যেগুলো আছে সেগুলো আমি রান্না করবো। এদিকে আমার মশলা কষানো হচ্ছে, আর এদিকে আমি ডিমটা কেটে রেডি করে নিলাম। মশলাটা কষিয়ে নিলে তারপর ডিমটা দিয়ে দেবো। এই যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই না? কত সুন্দর কালার এসেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি করব কি, এই কেটে রাখা ডিমগুলো না দিয়ে এখন আমি একটু পানি দিয়ে দেবো জুলের জন্য, যাতে জুল ওই পরিমাণে দেবো যাতে আমার ডিমের মধ্যে যতটুকু জুল লাগবে ততটুকু, বেশি দেবো না। এই পানিটা দিয়ে এবার আমি এই ডিমের টুকরাগুলো দিয়ে দেব। খাওয়ার পর এত বেশি ভালো লাগছে এই ডিম ভুনার রেসিপিটা, সত্যি খুব ভালো লেগেছে। তোমরা ট্রাই করবে। অনেক সময় আছে আমরা ডিম কি করব কি করব ভেবে পাই না, কীভাবে রান্না করব কীভাবে রান্না করব ভেবে পাই না। তোমরা এভাবে রান্না করলে অনেক মজাদার হবে, সত্যি খুব মজাদার রেসিপিটা, কিন্তু সত্যি খুব মজাদার। তোমরা খেয়ে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগছে আমার। আর আমার ভালো লাগছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এবং বলতেছি। এই পর্যায়ে আমি এসে আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, আমার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, আমার মনে হয়েছিল একটু পানি কম, জুল কম হবে, তাই আর একটু পানি দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো। আমি কড়াইতে রান্না করি তো, পাতিলে রান্না করি, অতটা মাপ পাই না। দেখো টকবক করে ফুটে উঠেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া। তো বন্ধুরা এভাবেই একদম সহজ উপকরণ আর কম সময়ে তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাছের ডিমের ভুনা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো।
আর এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি যারা, তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন যাতে আমার নতুন ভিডিও মিস না করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।